আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ লাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনার সাথে কথা বলবো medical oxygen flowmeter, Japan technology original oxygen flowmeter. এটি হচ্ছে অক্সিজেন সিলিন্ডার চালানোর জন্য ব্যবহার করা হয় ফোলোমিটার, রেগুলেটর যেটা বলে থাকি আমরা। এই প্রোডাক্টটি হচ্ছে আপনার ডাউন কানেক্টর পাবেন, নেজাল ক্যানোলা পেয়ে যাবেন এটার সাথে। এটা খুব ভালো এবং উন্নত মানের একটি মেশিন, অরিজিনাল জাপান টেকনোলজির প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। তো এই অক্সিজেন ফোলোমিটার যারা কিনতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো আমরা এক পিস দুই পিস করে বিক্রি করে থাকি এবং হোলসেলও করে থাকি। যাদের যে কোয়ান্টিটি প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এ হচ্ছে ফ্লোমিটারের ভিতরের অংশটি। এটা হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের, দেখতে পাচ্ছেন এখানে মিটার, নেজাল ক্যানোলা এবং আপনার অয়েল পট যেটা দেখতে পাচ্ছেন। তো এইগুলা কেনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি এই প্রোডাক্টটি আমাদের থেকে পেয়ে যাবেন। এই মেডিকেল অক্সিজেন ফ্লোমিটারটি আমাদের কাছে খুব সহজেই আপনারা পাবেন। তো যারা এটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।